নমস্কার, the report এ স্বাগত। অবশেষে শেষ হলো বাঘবন্দি খেলা। এদিন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলতলি ব্লকের জঙ্গলে বন দপ্তরের খাঁচায় ধরা পড়ল সুন্দরবনের Royal Bengal Tiger. স্বস্তিতে দেউলবাড়ি গ্রামের বাসিন্দারা। সূত্রের খবর, বেশ কিছুদিন ধরে লোকালয় থেকে ঢিলছোড়া দূরত্বে বাঘের উপস্থিতি টের পাচ্ছিলেন স্থানীয় বাসিন্দারা। মূলত পায়ের ছাপ দেখতে পেয়েছিলেন তারা। বাঘের গতিবিধির ওপর নজর রাখলে জানা যায়, কাটিমারি সঞ্জয় বালার একটি গেস্ট হাউসের বাগান বাড়ির ঘন ঝোপঝাড়ে আশ্রয় নিয়েছে বাঘটি। বন দপ্তরকে খবর দিলে সেই সূত্র মোতাবেক বাগান বাড়ির এক কিলোমিটার জাল দিয়ে ঘিরে রেখে পাতা হয় খাঁচা। টোপ হিসেবে ব্যবহার করা হয় ছাগল। অবশেষে সেই খাবার খেতে এসে খাঁচা বন্দি হয় Royal Bengal Tiger. বাঘ ধরা পড়ায় খুশি স্থানীয় বাসিন্দারা। শেষ পাওয়া আপডেট অনুযায়ী প্রাথমিক শারীরিক পরীক্ষার পর যদি বাঘটির অবস্থা স্বাভাবিক থাকে, তবে দ্রুত তাকে গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। জয় হিন্দ।